তোমার ঘুম পাচ্ছে পাপা?
আমার ঘুম ভাঙায়া গেলে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
Abdia পাগল হয়ে যাচ্ছে।
তা আপুরা যখন ছিল, মানে আপুরা থাকতে থাকতেই বাবু হলো চলে আসছে।
আবদিয়ার একটা খেলনা।
তা আপুরা চলে গেল, আপুরা হলো কালকে আসবে, তাবিয়ারা শুয়ে দিতে হবে, তা এই জন্য আসবে। আবার আপুরা হলো আসছে এখানে, সবাইকে নিয়ে হলো ঘুরতে যাবে তারা।
আস্তে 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 সব পড়ে যাবে কিন্তু।
আর বাপি হলো কালকে সকালে হলো চলে যাবে, তো সেজন্য থাকলো না। আমি বলছিলাম থাকতে, থাকে নাই, তো তারা হলো চলে গেছে। আর ঢাকা থেকে কি কি আনছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। শাশুড়ি কি কি যেন দিয়া দিছে দেখি, শাশুড়ি আম্মা কি কি দিয়েছে। এদিকে আসো, হুম বসো না মা, এটা ঠান্ডা, অনেক ঠান্ডা। এটা হলো কি পাজেল?
এটা উপরে রাখো। হ্যাঁ, এটা একটা puzzle plus ABCD.
butterfly puzzle. ও এবিসিডি, ও এবিসিডি পাজল না?
হ্যাঁ, এবিসিডি মিলাইতে পারলে পাজল মিলে যাবে।
তো আনার পরে এগুলা যে খেলার জন্য ফাজলামি করতেছিল। হ্যাঁ,
এবিসিডি মিলাইলে পাজল মিলে যাবে।
ও এবিসিডি, ও ও মনে করো বাটারফ্লাই মিলাইবি, বাটারফ্লাই মিলানো মানে পাজল মিলে গেছে, এবিসিডি মিলে গেছে। আর তুমি খেলো, যাও হরতে চেয়ারে বসো, বাকি জিনিস দেখি। আসার পরে তার দিয়ে যে পেঁয়াজ আনাইছে, ডিম আনছো?
এই ডিম আছে কিন্তু ভেঙে দেবো, এই যে উপরে ডিম
কি কি আনছো?
আছে। হইলে এখানে বোত্তা শাক, ডিম
আর বলতে পেলে কই রাত্রেবেলা?
দেখলাম।
আসার পরে আপুদের আগে দিয়ে গেছে, আমি বলছি যে খাবার নিয়ে এসো, মানে ই নিয়ে এসো, কারণ সকাল সকাল তো আবার রান্না করতে হইব। সকাল সকাল তো যে যাওয়া যায় না, উঠি তো বারোটার দিকে। কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু আনছো না আজকে?
হ্যাঁ,
লেবু টমেটো আনো না?
টমেটো ভালো নাই, এই জন্য আনে নাই। সকালে আসবে।
সকালে না, সকালে বাজার করতে হইব। এটা কম্বল না?
হ্যাঁ, এখান থেকে উঠে এটা এটা এইভাবে ইয়ে করো, ডাউন করো।
এর আগের বছর যখন আমাদের বিয়ের পর পরেই হালকা শীত পড়ছিল না, তখন শীত ছিল নাকি?
এরপরে হ্যাঁ, ঢাকায় ছিলাম না তখন তো ওরকম শীত ছিল।
ঢাকায় ছিলাম তখন শীত ছিল না, কিন্তু আমাকে অনেকবার বলছিল যে বাবা হলো আমাদের তিন ভাই বোনের জন্য হলো কম্বল আনছে, আমার আমার জন্য একটা আনছে, আমি আনবো নাকি। তো তখনও শীত ছিল না তো তেমন, ঘরের মধ্যে এমনিতেই আমার ছোট ছোট কতগুলো কম্বল ছিল, তো এই জন্য আমি বলছি এখন লাগবে না। তো এবার তো আমরা গ্রামে, গ্রামে তো অনেক বেশি শীত পড়ছে, এটা পড়ে গেছিল তুমি, শীত পড়ছে।
হ্যাঁ,
তো এটা মানে শীত আসার পর থেকে বলতেছে যে আমি ঢাকায় গেলে এবার আমি হলো ওই যে বাবা যে কম্বল আনছে আমাদের জন্য, ওই কম্বল একটা নিয়ে আসবো। তো আমি বলছি ঠিক আছে, এই যে কম্বল যে ময়লা, এই কি গায়ে দিছিল,
না কোনো গায়ে দেয় না, এটা ওইভাবে ছিল না, প্যাকেট ছিঁড়া, ডাস্ট যায়া।
এই যে ময়লা হয়ে রয়েছে মনে হয় যে।
হুম,
ইউজ করা কম্বল, এই যে ময়লা এর ভিতরে।
এটা একদম ইউজ হয় নাই, ইনট্যাক্ট।
যাই হোক, অনেকদিন ঢাকা ছিল তো, হয়তো এই কারণে এরকম ময়লা হয়ে গেছে।
অনেক দিন হয়েছে না, দুই বছর তিন বছর আরো বেশি হয়েছে।
আর বেশি হয়েছে, আমার কাকাই মারা গেছে কতদিন।
হ্যাঁ, চার বছরের মতো হয়ে গেছে। চার বছর যাবত এরকমই এই প্যাকেটের মধ্যেই।
তো আবদিয়ার খেলনা হলো, আবদিয়ার বলছে কি
আপনি এ দেখো উড়ে উড়ে চলে আসছে আমার কাছে।
ঢাকায় আছে, তো বলতেছে আমার খেলনা কই, বাবু বলতেছে ঢাকায়, উড়ে উড়ে আসতেছে। তো আমার দেখা যাচ্ছে উড়ে উড়ে খেলনা আসতেছে। তো এটা কি ক্লে মাটি না?
কিভাবে আসছে?
হ্যাঁ হ্যাঁ, বক্স ক্লে, আর হচ্ছে এটার ক্লেটা একটু ভালো ক্লে।
আচ্ছা, ওই বক্স ক্লে মাটিগুলা। সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস হলো, দাঁড়া দাঁড়া এক মিনিট, আমাদের আবদিয়ার খেলনা তো আপনারা দেখেন সবসময়, এখন থেকে দেখবেন আবার ইকরার খেলনা। ইকরার জন্য কিছু খেলনা আনছে।
দাঁড়া দাঁড়া পাপা, এটা হচ্ছে ইকরার গোসল করার ইয়া।
কি
না, এটা
ই নিয়ে এসো,
হ্যাঁ,
পাঠাই তো।
পাম্প দিয়ে ফুলে ই সুইমিং, তাই এ
পাম্প দিয়ে ফুলাবো, এটার মধ্যে পানি দিব আর এগুলো ছেড়ে দিব।
এই বাবা, এটা আঁকতে হবে, মা বলছে।
করছো? ওই ছোটটা আনছো, বড়টা আনতে আপ দিয়ে ই করতে ওইটা
বড়গুলা আবার অনেক বড় হয়ে যায়,
অনেক বড় হয়ে যায়। আচ্ছা, এটা হলো এই যে আমাদের ইকরাত, আমি ঝুনঝুন আনতে বলছিলাম, ওরা কই
ঝুনঝুনিগুলা এখনো ওর জন্য না, ওগুলা শক্ত।
ভাই? ও না করুক, আবদিয়া তো করতে পারবো, ওর সামনে তো আমরা তো করতে পারবো।
আরে নিয়ে আমি বললেই পাঠিয়ে দিবে,
আমি একশো বার বলছি একটা কথা বলে আমার কথা শোনো না, নিজের যেটা মন চায় এটা, এটা কি আমার কোনো কিছু আনতে কই নাকি আনছো? তাহলে আমি যেটা বলছি এটা কোনো গুরুত্ব নাই কি লিগা?
সেটা আনবো না।
আমি হলো যে Tanju দের বাসায় গেছিলাম, দেখলাম যে ওর ঝুনঝুন দিয়া ওর ঝুলাই করছিল, ওর দেখলাম সামনে এগুলো কেন।
আরে বোকা, হিসাব মিলাইতে যায় ওটা হয় নাই, মানে একজনের জন্য এতগুলা কেন নিব, এই জন্য নেই।
ও কিন্তু এইগুলো খুবই সুন্দর, এটা সুন্দর হয়েছে।
আচ্ছা, আমি শুনবো
কিন্তু শীতের দিন মেয়েরা গোসল করাতে এমনি লাগে,
বিষয় হচ্ছে এটা তোমার ফুড গ্রেডের, হ্যাঁ, এটা খায় ফেলাইলেও হজম হয়ে যাবে।
এটা হজম হয়ে যাবো।
জি
ওরা তো দাঁত হয়েছে, খাইয়া ফেলবো।
বললাম।
আচ্ছা যাই হোক, তো এটা হলো সুইমিং ই আনছে না, এটার নাম কি জানো?
হ্যাঁ, এটাকে বলে হলো গিয়া ওয়েট সেট।
করছে এ না, যাক আল্লাহ রে, অনেক কিছু আনছে।
হ্যাঁ
আমি ভাবছিলাম আল্লাহ জানে কি কি আনছে। নাটক এগুলা কি
না,
রশি ই বলে পইরা গেছিল গা।
এটা কাটাবো।
এই কম্বল তুমি বাইন্দা আনছো বাইক দিয়া, তো পরবো না তো কি করবো?
হ্যাঁ,
এই যে রশি এ নিয়ে এসে।
প্রথমে দিছিলাম হলো পাটের রশি দিয়া বানছিলাম, পরে পাটের রশি রাস্তায় গেছে ছিঁড়া।
হুম, ভাবি কি আনছে?
ভাবি রান্না করছিল, এটা তো রান্নার জিনিস না, এটা তো ভাবি ভাবি রান্না করছিল মুরগির মাংস, ডাল, ডিম ভুনা,
না আমি তোমার জিজ্ঞেস করলাম তুমি কি খাই আসলা? এটার মধ্যে কি? উমা কি এটার মধ্যে
এটার মধ্যে পিঠা।
কি পিঠা? ওই যে সুই পিঠা বানাইছিল যে ওই, আর বড় সুই পিঠা কি খায় নাকি?
এটা ঠান্ডা গললে খাবো।
আমি বরফ করে কখনো কোনো জিনিস খাই না, মানে পিঠা জাতীয় খাবার আমি বরফ করে খাই না। ডিপে ওই যে রান্না করে দুই দিন একদিন রাখে ডিপে, এই নর্মালে, ওইটা একটু খাইছি।
তুষার হচ্ছে আমাকে কল দিয়ে যাইতে বলছিল, তখন আমি একটু কাগজপত্রের ঝামেলায় ছিলাম।
এই যে আরো পনেরো দিন আগে যা।
হ্যাঁ, তখন আমি একটু কাগজপত্রের ঝামেলায় ছিলাম, তো তখন আর যাওয়া হয় না, আমার জন্য রেখে দিছিল।
হুম, রাইখা দাও, ঠান্ডা হইলে খাইও, টেবিলে রাখো, বরফ করে রাখছে। শাশুড়ি মা এখানে কিছু দুধ দিয়ে দিছে।
বাবা, এটা কিভাবে করে?
আর এখন হলো ইয়ের সময় তো চা টা খাওয়া করবো বেশি, তো কতগুলো দুধ দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ছিল জিনিস শ্বশুর বাড়ি থেকে আনা এবং কি তার কিছু জিনিস আনা, সবকিছু মিলাইয়া। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করবেন।
ও আমার জ্যাকেট, জ্যাকেট দেখলো না?
ও জ্যাকেট, জ্যাকেট তো দেখছি ভিডিওতে অলরেডি। কত নিছে জ্যাকেট?
জ্যাকেট নিচ্ছে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা নিছে।
অনেক কম টাকা নিচ্ছে না?
হ্যাঁ কম, এরা নিলে তিন হাজার নিত।
কি এখানে এখানে তো এগুলো নাই প্রথমত, আর আনলেও পাঁচ হাজার টাকা দাম হতো।
এমন ওই যে যেটা আঠাশশো না আটত্রিশশো, আটত্রিশশো নিত, আটত্রিশশো ছিল।
যেমন ওই যে আমার বার্থডে সময় মিম আমাকে একটা ইয়ে গিফট করছে।
আমি যেটা ই করছি ওইগুলো হলো চায়না ইয়ের, আর ওইগুলা
হ্যাঁ হ্যাঁ আমি বলতেছি বলতেছি ওইটা হচ্ছে গিয়া আপনার লেদারের, প্লাস হচ্ছে গিয়া চায়না থেকে নাকি আনা, ইম্পোর্ট করা।
আর চায়নার সেলিব্রিটিরা ওই টাইপেরই করে, তুমি আবার ওইগুলাও পাইবে না।
হ্যাঁ ওই চাইনিজ চাইনিজ ইয়েরা হচ্ছে গিয়ে ওই টাইপের ওগুলা পরে, তো একটু ঢোলা ঢালা হয়, যেটা আমার গায়ে দেওয়ার পরে ভাল লাগে নাই।
সুন্দর তোমার সুন্দর লাগতেছিল না, দোষ কি জ্যাকেটের নিয়ে?
হ্যাঁ সেটাই, যাই হোক ওটা আমার ভাল লাগতেছিল না। পরে হচ্ছে গিয়া ওইটা আমি রিটার্ন করে ওর দোকান থেকে একটা সাদা হুডি কিনেছি, কারণ একটা জিনিস রিটার্ন করলে যে কোনো একটা জিনিস নিতে হয়, না নিলে এটা খারাপ দেখা যায়।
হুম, খারাপ দেখা যায়।
পরে হচ্ছে ওই হুডিটা নিলাম। হুডিটা নেওয়ার পরে হচ্ছে আমার টার্গেট ছিল হুডি নেওয়ার পরে যেই টাকা থাকে ওই টাকা দিয়া যেরকম জ্যাকেট হয় আমি সেরকম একটা জ্যাকেট কিনবো।
হুম
তো ওইখান থেকে যে টাকাটা আসছে দুইশো টাকা ভাড়া লাগছে।
হুম
হচ্ছে পারতেছে কিন্তু হতেছে না।
ওরে, এভাবে হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
কি জোরে মা রেখে দেখো, হাতে ব্যথা পাওয়া যায়, যেই জোরে শক্তি দায়ী করে। দেখো তোমার দেখো তোমার সিন পাট কি করলো।
আল্লাহ।
এমনি আমি একা যখন থাকি ওরা নিয়ে শান্ত থাকে, চুপচাপ থাকে, শুধু ঘুমানোর টাইমে একটু নেই করে, চিল্লায়, অনেক বেশি চিল্লায়। কিন্তু ওই যে ঘুমানোর টাইমে যে চিল্লানটা চিল্লায় না, ওই চিল্লানটা বাবুরা পাওয়ার পর থেকে চিল্লাইতেছে। মানে ও মনে মনে কইতেছে যে কই ছিল কালকে। তো এইখানে আপ দিয়া হলো ওই যে বাজেল মিলাইতেছে, পারতেছো না?
হুম, হইতেছে হইতেছে, কিন্তু ওয়াইজের তো এই পাশে পাপা।
আহ হইতেছে।
এবিসিডি মিলাইতে হবে। এবিসিডি কোথায়?
দেখি ওর মাথা এই দিয়াও মিলাক দেখি আগে,
আরেকবার না দেখা দিল কিভাবে পারবে? দেখো এ, এই যে বি, হ্যাঁ এ বি প্রথমে, তারপরে এ বি সি ডি কোথায়?
ও চেষ্টা করুক।
এই যে সি ডি, এ হচ্ছে গিয়া সি ডি হয়ে গেল। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া ই এফ, এই যে ই এফ, এ দেখো, এ দেখো আমি তোমাকে দেখাচ্ছি, ই এফ মিলাইতে হবে না, এই যে ই এফ,
ও পরে কি করবো জানো, কালার দেখে দেখে করবো, তুমি মিলাই দেখাইলো না। এই দেখছো, বাকিটা তুমি মিলাও, বাকিটা তুমি মিলাও, বাকিটা তুমি মিলাও, ওই পাশেটা মিলাও।
না বাকিটা তুমি মিলাও,
ও হইছে, ও হইছে এই যে এই আর শেপ দেখে দেখে মিলাইতেছে, বুঝলা?
এই যে এটা, এটা এখানে দাও, হ্যাঁ এই যে এটা হচ্ছে এখানে দাও, এই যে
তার কোনো খেলনা পাও নাই?
জি হ্যাঁ
হ্যাঁ, আর কোনো ই পাও নাই?
কি
আর কোনো তো এর কি কোনো খেলনা নাকি?
খেলনা,
এর সারাক্ষণ ঘর নষ্ট করে দিয়া উল্টা।
এটা তো একটু অন্য টাইপ।
অন্য টাইপ, অন্য টাইপ না, এ বহুত খেলছে, এই বানাইছে, ফিশ বানাই বানাই, এটা অনেক খেলছে।
এ দেখো এগুলো কি
এটা আমার পছন্দ হচ্ছে,
তাবিয়ার লয় খেলছে, তাবিয়া এগুলা কিন্তু
দেখেছো?
এটা আমার পছন্দ হচ্ছে কিন্তু
পছন্দ হয়েছে।
দেখেছো খেলনা?
ওটা ওটা
হ্যাঁ সবকিছু আছে এখানে।
হ্যাঁ বানাইবো যখন ও যখন হাতে বানায় ফুল বানাইবো না, এটা এখন কাইটা কাইটা বানাইবো বাচ্চা এগুলা খেলছে।
হ্যাঁ ইন্টারেস্টিং না বিষয়টা?
হ্যাঁ, কারণ তুমি এটা কেনো নাই, এই জন্য তুমি কিনা নিয়ে আসছো। এটা তুমি ফার্স্ট টাইম দেখলো।
এটা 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 আর কি ওরা দেওয়ার বাকি ছিল আমার, এটাই দিয়ে দিলাম।
হুম,
আর দোকানে যা দেখছি সব দিছি, এই জন্য আমি আর ওই দোকান থেকে আর কিছু নেই নাই।
সব
মানে আমি দোকানে ঢুকছি, আমার বন্ধুর দোকান, ওর দোকানের যত খেলনা আছে সব কিছু দিয়ে আমি ট্রাই করছি,
হুম হ্যাঁ, সব সব দেওয়া হয়ে গেছে এখন।
একটা একটা করে সব দিছি। এখন আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে গিয়া হোয়াইট বোর্ড বড়, যখন আপনি স্কুলে যাবে, যখন ওখান থেকে পড়াশোনা ইয়ে করবে, তখন হচ্ছে গিয়ে আমি ওই হোয়াইট বোর্ডটা নিয়ে আসবো, এখানে লিখে লিখে দিব, এন্ড ও লিখবে বড় বড় করে।
হুম, ইকরা কান তাকাই দিস. হুম, যাক এখন হলো খাবারের ব্যবস্থা করবো আমি।
পাপা
পানি ছাড়া দিয়ে আসো, যাও আগে পানি ছাড়া দিয়ে আসো।
ছাড়ছে, সাউন্ড পাওয়া যেতেছে না নাকি?
ছাড়ছে কেন শব্দ পাইনি? ওই আমাদের ওই মোটরের।
সুইচের
এই যে রাতে হলো আমি হলো চিকেন ভাজতেছি। আমারও মন চাইলো চিকেন খেতে, আমি তাদের জন্য ভাজছিলাম, আমার মন চাইলো চিকেন ভাজি, সেজন্য আপুরা যাওয়ার পরে যে এখন আবার আমি চিকেন নিলাম, চিকেন ভাজা দিয়ে ভাত খাবো। এই যে পেঁয়াজ নিয়ে নিছি। আগে কিন্তু আমি আবদিয়া অনেক চিকেন ভাজা খাইতাম, অনেক বেশি খাইতাম। এখন আসলে ওইগুলা করা হয় না তেমন, মাঝে মধ্যে করে।
চা কে বানাইছে?
আমি মনে হচ্ছে
এ তাহলে খেতে হবে তো।
কে কালার দেখে শরবতের জন্য বেশি করে দুধ দিছি, করছি জাল দিছি বেশি করে।
হ্যাঁ, তোমার কল দিছিলাম, ধরো নাই।
কল দিছিল?
হ্যাঁ, ওই যে ভাইয়া আসবে।
ও সেটা আমি দেখছি পরে, দেখে লাইছি, আমি কথা কইয়া লাইছি, আমি পরে দুইটা কি করব তাহলে গাড়ি করে নাই। এই যে ঘরের মধ্যে দেখেন, আমি কালকে কি করছি জানো, দেখি কোনো ফিলা থামে না, তারপর আর এইখানে বসাইছি, তারপর আমি জানি এইখানে বসাইলে আমি এদিক ওদিক কাজ করবো, ও দেখবো আর চুপ থাকবো।
হ্যাঁ, দেখবো।
তারপর সত্যি সত্যি আমি কাজ করছি করছি দেখি চুপচাপ দেখতেছে আমারে।
হ্যাঁ, এই এই জায়গায় রেখে দিছি, আর আমি যে জায়গায় হাঁটতেছি
এই দেখেন হাঁটতেছে না, ও কিন্তু ঠিকই তোমার দেখতেছেই করতেছে।
দেখতেছি।
তারপর রাত তিনটা বাজে আমি ওরে দেয়া করছি।
কি
কি করে ইকরা, আ ইকরা আম্মু একটু পর পর দেখে আমি হেন্দা যাই হন্দা যাই আমি পর পর করে আবার পাখি ওরা দেখে মানে পাখিগুলো যে দৌড়াদৌড়ি করছে, আল্লাহ বারিন্দা বারিন্দা ঠান্ডা লেগে যাবে রে।
পাখি
পাখিগুলা যে উড়তাছে ইকরা দেখে, ইকরার শব্দ শুই না। দেখেন বাপের পাইয়া মেয়ের চোখের ঘুম হারাম হয়ে গেছে গা, কেমনে খেলতেছে। হ্যাঁ এমনি শুরু করে দিয়েছে। এখন রাত কয়টা বাজে? দুইটা বাজে না? এখনো পর্যন্ত ঘুমাইতেছে না। তো চিকেন ভাজা ডাল দিয়ে যে বুনা ডাল টক ডাল রান্না করছিলাম, খাইলাম। এই যে এখানে পিঠা, পিঠা মনে হয় ই হয়ে গেছে গা,
জাল দিতে হবে মেবি একবার, না?
আমি জানি না।
ফোন দিয়ে জিজ্ঞেস করবো না।
জাল দিতে তাহলে তো এখন খোলাটা ঠিক নাই। জাল দিতে, জাল দিলে তো মজা লাগবে না, এটা এমনি খেতে হবে।
এমনি খেতে হবে।
হ্যাঁ ঠান্ডা, এই বরফটা ছাড়বো, বরফ ছাড়া নাই কি রাতের দিকে ছেড়ে দিব পুরো, সকালে পুরোটা ছাড়বো। কি কি হয়েছে?
বসে।
হ্যাঁ পানি এসে বসে। যত দুধটা খাও, যাও দুধটা খাও।
ইস, ইস, ইস।
কেমন করে কেমন করে।
চোখটা খুব ঘুমাইবো, একটু খাইবো, খাই ঘুমাবো।
গুড মর্নিং ইকরা বুড়ি। হ্যাঁ ইকরা সকাল সকাল অ অ অ অ যত আমি কই চুপ থাকো অত আর বাড়ে ও ও ও মানে কলার ঘুমান ঘুমাইতেছে। কতক্ষণ এমন করে কোন সময় ঘুমাইছে করতে পারি না। আরে দেখেন সকাল সকাল আমাদের এখানে এত সাউন্ড থাকে, এই যে মিস্ত্রিটা আই আমাদের জীবনটা অতিষ্ঠ করে লাগছে না, শান্তির একটা জীবন আছিল আমাদের।
হুম।
এই ভ্যান গাড়ির একটা ই হয়েছে এইখানে, ভ্যান গাড়ি বানানো আপনি আসতে, ওই তারপর থেকে শুরু হয়েছে আমাদের জীবন অতিষ্ঠ। দেখেন রাত বারোটা পর্যন্ত এমন গাড়ি কাজ করে। কি অতিষ্ঠ হয়েছে না জীবনটা? হুম, তুমি কি এখন খেলবা? হ্যাঁ, এই যে রাতে বের করছিলাম, এখন একদম মনে হয় ঠিকঠাক হয়ে গেছে, মানে বরফ ছুটে গেছে না? আর কারেন্ট চলে গেছে। ধরো এটা ধরো, এই যে হলো পিঠা। বরফ কইরা আসলে কোনো সময় কোনো জিনিস মজা লাগে না। তারপরে রাইখা দিছে বাবু, আসার সময় দিয়ে দিছে বলে শাশুড়ি মা বানাইছিল। এটা কি দেখছেন কেমন ঝলর ঝলর করে, যাকে একটু ট্রাই করে দেখি আসলে কোন কেমন আছে। এটা সই পিঠা। বাবু না একটু খাও,
আমি খাবাতে।
একটু খাই দেখো তো মজা কিনা। মজা খাও তুমি, একটু খাওয়া দাও।
হুম, এখানে খাতে পারি।
সবকিছু ঠিক আছে, বিষয় হলো একটু রান্না করতে হইব, রান্না করি।
করো।
কেমন যেন সরা সরা কেমন যেন বিরক্ত লাগতেছে, একটু রান্না করি।
রাতে বলছিলাম।
মানে বরফ তো খুব অন্যরকম একটা টেস্ট হইতেছে, মানে যেমন যে ছানা দুধ থাকলে যেরকম হয় না, ছানা দুধ ওই রকম লাগতেছে। তো এটা একটু রান্না করে, তাই ভাবছিলাম বরফ ছুটলেই হলো খাওয়া যাবে, কিন্তু না, খাওয়া যেতেছে না। এটা একটু গরম করি, বাকিটা দেখি কি হয় গরম করার পরে।
আমার বেনি আছে, বেনি। আমার বেনি খাবো, একটু বেনি আনবো।
হুম, হয় এটা ফিরনি রান্না করতেছি মা।
বেনি
হ্যাঁ হ্যাঁ ফিরনি।
পেন্টি না, পেন আমি পেন্টি
কি ফিরনি বলছো না? ফিরনি না পেন্টিং কোনটা বলছো?
না, বেনি।
ফিরনি বিরিয়ানি। আচ্ছা বুঝছি, সরি। আচ্ছা বিরিয়ানি দেখতেছি আনতে পারি কিনা। আবদে সকালে বলতেছে বিরিয়ানি খাবো, বিরিয়ানি, আম্মু বিরিয়ানি খাবো। বিরিয়ানির ভূতে চাপছে কি জানো কি লেগা। হ্যাঁ মা, ওই তো কি কই। হম, যে দেখেন আমি ভাবছিলাম কি ফ্রিজ থেকে বের করে খাওয়া যাবে, কিন্তু দেখেন ফ্রিজের পিঠা তো ফ্রিজেরই। এটা যখন প্রথম রান্না করছি তখন কিন্তু এই সইগুলো একদম আস্ত আস্ত ছিল, খুব সুন্দর লাগছিল। আমি এমনি ইয়ে দিয়েছি, যাই হোক এটা রাখছে মনে করে, এটাই তো অনেক। একটু খাইয়ে দেখি, আর বাটি করে রাখলাম।
এখন এখন তাও একটু খাওয়া যায়, তখন তো মুখে দিলাম আমি অনেক বেশি এইগুলা খারাপ লাগছে।
দেখতে আমার হাসাই গেছে।
হুম, তা এখন মনে করেন একটু খাওয়া যাবে, খাওয়ার ই হয়েছে, কিন্তু এই সব ক্ষয়ে গেছে তো, তো অন্যরকম একটা ফিলিং লাগতেছে যে পিঠার মধ্যে পুর দেয় না, পুর টাইপের একটা ই হয়েছে।